তৃপ্তিময় কনডম নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই দেখে দেখে থাকবেন যে অনেক সময় যখন শারীরিক মেলামেশা করা হয় হাজব্যান্ড এবং ওয়াইফের ভিতরে, তাদের কনডমের বিষয়টি নিয়ে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা থাকে। অনেকে মনে করেন কনডম দিয়ে আপনাদের যে একটা তৃপ্তি বা একটা মজার যে বিষয় সেটি হয় না। অ্যাকচুয়ালি আসলে কি হয়, অ্যাকচুয়ালি আগের দিনে যে কনডম আর এখন কনডমের অনেক পার্থক্য আছে। এখন বিভিন্ন রকমের ফ্লেভারযুক্ত যে কনডম রয়েছে, আবার অনেক ক্ষেত্রে ডটেড কনডম রয়েছে, অনেক ক্ষেত্রে যে আপনারা জানেন রিভোট কনডম রয়েছে। এখন এর প্রত্যেকটা যে বিষয়গুলো যেগুলো হচ্ছে যে যে আনন্দঘন যে মুহূর্ত তৈরি করে বা আনন্দ দেওয়ার যে বিষয়টি সেটি কিন্তু থাকে। অনেক সময় আরেকটি আছে থিন বা আলট্রা থিন কনডম আছে, সেটির মাধ্যমেও কিন্তু অনেক ক্ষেত্রে যে সেক্সুয়াল যে স্যাটিসফ্যাকশন সেটা কিন্তু পাওয়া যায়। এখন আপনাদের ভিতরে যদি এমন হয় যে আপনারা বিভিন্ন রকমের কনফিউজ থাকেন যে এটা ব্যবহার করব কি করব না, তখন কিন্তু আপনাদের যে একটা রিস্ক থেকে যায় আনওয়েড প্রেগন্যান্সি, হয়তো বা আপনারা চাচ্ছিলেন না যে এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে আপনারা বাচ্চা নেবেন, কিন্তু হয়তো খুব বড় রকমের একটা সমস্যা হলো। আবার অনেকে আছে যে কন্ডোমের ক্ষেত্রেও যদি ব্যবহার করেন তাদের ভিতরে অ্যাংজাইটি হয়, হয়তো এই যে কন্ডোমটি ছিঁড়ে গেল কিনা, অনেক সময় পার্টনারকে দেখাতে হয় দেখো এটাকে ছিঁড়ে নি। এই যে বিষয়গুলো, এগুলোর অনেক ক্ষেত্রে যেমন সন্দেহবাতিকতা তৈরি হয় যে ভিতরে, এবং এটি কিন্তু তৃপ্তির জায়গাটা সেটি এরকম থাকে না। সুতরাং আপনারা একটা জিনিস মনে রাখবেন, আপনারা যদি কনডম ব্যবহার করেন তাহলে এটা যেমন আপনার আপনাদের ভিতর সম্পর্কটাকে সেভ রাখবে, সাথে সাথে আপনাদের পরবর্তীতে লাইফটাকে কিভাবে ভালো হতে পারে বা কেনই বা ভালো হবে না যদি আপনি এটাকে সঠিকভাবে ব্যবহার করেন। এখন আপনি যদি কনডম ছাড়া এটাকে আপনার সেক্সুয়াল যে অ্যাক্টিভিটিগুলো করেন তাহলে রিস্ক থাকবে আপনার হয়তো প্রেগনেন্ট প্রেগনেন্ট হওয়া, এবং সেই ক্ষেত্রে দেখা যাবে যে এটার মাধ্যমেও আপনাদের আরেকটা জীবন তৈরি হলো এবং সেই জীবনকে দেখাশোনা করা, মেলামেশা, তাকে বড় করা, সেক্ষেত্রে ফাইন্যান্সিয়াল বিষয় থাকে। আপনাদের আপনাদের নিজেদের ভিতরে যদি বন্ডিংটা ভালো না থাকে তখন কিন্তু এটা আরও বড় ধরনের একটা হ্যাসেল হতে পারে। সুতরাং বলবো আপনারা যারা আছেন তৃপ্তিময় কনডম আপনারা খুঁজে বের করতে পারেন। বিভিন্ন রকমের কনডমের ধরন আছে, সেগুলো সম্পর্কে অবশ্যই আপনারা ফার্মেসিতে গিয়ে বা যারা বিক্রি করে তাদের কাছ থেকে জানতে চাইতে পারেন। কিন্তু একদম এটা ব্যবহার করবেন না, সেটা যদি হয় সেক্ষেত্রে অন্য অন্য যে কন্ট্রাসেপটিভগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। এবং সেক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক রাখবেন যে এই বিষয়, এই যে কন্ট্রাসেপটিভগুলো আসলে কি মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা বা মেয়াদ আছে কিনা, এবং এটি যদি আপনারা করতে পারেন তাহলে হয়তোবা আপনার একটা একটা সিকিউর যে যে একটা শান্তি, সেই শান্তিটা পাবেন। তবে মনে রাখবেন যে ধরনের কন্ট্রাসেপটিভই থাকুক না কেন এটা কিন্তু একশো পার্সেন্ট শিওর না যে এটি আপনার ক্ষেত্রে যে এটাকে প্রেগনেন্সি আপনাকে রোধ করবে সেটা কিন্তু বলা যায় না। হয়তো বা অনেক ক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে হতে পারে অথবা নাইনটি নাইন ক্ষেত্রে হতে পারে, অর্থাৎ একশো জনের ভিতরে একজনের এমন হতে পারে যে এর কারণে হয়তোবা তার প্রেগনেন্সি হয়ে গিয়েছে। সুতরাং আপনার সব থেকে ভালো হয়, এছাড়াও অন্য অন্য যে বিষয়গুলো আছে যে ইজাকুলেট করা, যখন আপনার তৃপ্তি এসে যাবে বা আপনার মনে করবেন যে অর্গাজম হবে, তার পূর্বে আপনার পেনিস বের করে তারপর এটাকে আপনি ইজাকুলেট করতে পারেন। এবং সেই ক্ষেত্রে অবশ্যই আপনার খেয়াল রাখবেন যদি নিজের ভিতরে কন্ট্রোল না থাকে এই ধরনের অ্যাক্টিভিটি না করতে যাওয়াই ভালো। তার থেকে কনডম যদি ব্যবহার করেন সেক্ষেত্রে সব থেকে নিরাপদ অবস্থায় আপনারা থাকতে পারবেন। আচ্ছা, ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।